কর্তব্য কি? ভালো হতে গেলে ঠিক কি কি করা উচিত? এ প্রসঙ্গে কর্ম বিষয়ে swami vivekananda এর কিছু কথা তুলে ধরছি। swamiji বলছেন,
ব্যক্তি নিরপেক্ষভাবে কর্তব্যের একটি সংজ্ঞা দেওয়া একেবারে অসম্ভব। এটি কর্তব্য, এটি অকর্তব্য, এরূপ নির্দেশ করিয়া কিছু বলা যায় না। তবে ব্যক্তি বা অধ্যাত্মের দিক হইতে কর্তব্যের লক্ষণ নির্ণয় করা যাইতে পারে। যে কোনো কার্য ভগবানের দিকে লইয়া যায় তাহাই সৎকার্য, এবং যে কোনো কার্য আমাদিগকে নিম্ন দিকে লইয়া যায় তাহা অসৎকার্য।
অর্থাৎ নির্দিষ্ট করে এই কাজটা আমাদের করা উচিত, এটা অনুচিত, এভাবে ঠিক বলা যায় না। তবে খুব সাধারণভাবে বলতে গেলে যে কাজ আমাদেরকে ভগবানের দিকে নিয়ে যায়, অর্থাৎ যে কাজ করে আমাদের মনে একটা ভালো অনুভূতি জন্মায়, সেটা সৎ কার্য বা ভালো কাজ। আর অপরদিকে যে কাজ আমাদের মন ও মানসিকতাকে নিচুর দিকে নিয়ে যায়, অর্থাৎ যে কাজ করার কথা ভাবলে আমাদের মনে খারাপ চিন্তা জন্মায়, সেটা অসৎ কার্য বা খারাপ কাজ। এই কথার পরই swamiji কিছুটা নির্দিষ্ট করেই বলেছেন,
আমাদের কর্তব্য যে সমাজে আমরা জন্মগ্রহণ করিয়াছি সেই সমাজের আদর্শ ও কর্মধারা অনুসারে এমন কাজ করা যাহা দ্বারা আমাদের জীবন উন্নত ও মহৎ হয়। ভিতরের দিক হইতে দেখিলে কর্তব্যের এই একটি সুনিশ্চিত নিয়ম পাওয়া যায় যে স্বার্থপরতা ও ইন্দ্রিয়পরতা হইতে পাপ ও অসাধুতার উদ্ভব, আর নিঃস্বার্থ প্রেম ও আত্মসংযম হইতে ধর্মের বিকাশ।
অর্থাৎ আমাদের সমাজের আদর্শ অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকেই মোটামুটিভাবে জানি ঠিক কোনগুলো ভালো কাজ, মানে কোন কাজগুলো করলে আমাদের জীবন উন্নত ও মহৎ হতে পারে। ভালো কাজের সুনিশ্চিত নিয়মটাও swamiji আমাদের সামনে তুলে ধরে জানিয়েছেন, শুধুমাত্র নিজের ভালো হবে এই রকম আশা নিয়ে কোনো কাজ না করে স্বার্থহীনভাবে, অর্থাৎ কোনো আশা না রেখে শুধু ভালোবাসা দিয়েই কোনো কাজকে মহৎভাবে করা সম্ভব।
আমাদের বোঝার সুবিধার জন্য swamiji আরও নির্দিষ্টভাবে বলেছেন,
আমাদের কাহাকেও ঘৃণা করা উচিত নয়। এই জগৎ চিরকাল শুভাশুভের মিশ্রণ হইয়াই থাকিবে। আমাদের কর্তব্য দুর্বলের প্রতি সহানুভূতি প্রকাশ করা এবং অনিষ্টকারীকেও ভালোবাসা। এ জগৎ একটি বিরাট নৈতিক ব্যায়ামশালা। এখানে আমাদিগকে সকলকেই অনুশীলন করিতে হইবে, যাহাতে দিন দিন আমরা আরও বেশি আধ্যাত্মিক শক্তি লাভ করিতে পারি।
তাহলে কি কি অনুশীলন করলে বা প্র্যাকটিস করলে আমরা ভালো মানুষ হতে পারব? প্রথমেই swamiji বলেছেন, কাউকে ঘৃণা করা যাবে না। দুর্বল কাউকে নিয়ে হাসাহাসি না করে আমরা সবসময় তার প্রতি সহানুভূতি প্রকাশ করব এবং কেউ যদি আমাদের কখনো কোনো ক্ষতি করে থাকে, সেটা বুঝে হোক অথবা না বুঝেই, আমরা কখনোই তাকে উচিত শিক্ষা দেওয়ার মনোভাব নিয়ে তার ক্ষতি করার চিন্তা করব না, বরং তার প্রতিও ভালোবাসার প্রকাশ ঘটাব। হয়তো আমাদের এই আচরণই তাকে অন্য কারোর অনিষ্ট করার চিন্তা থেকে ব্যাহত রাখবে। আর এভাবেই আমরা ধীরে ধীরে আধ্যাত্মিক শক্তি অর্জন করে নিজেদেরকে প্রকৃত মানুষ বা ভালো মানুষ হিসেবে নির্দিষ্ট করতে পারব।